তো গাইস এই যে বাজার থেকে জাপানি মাছ নিয়ে আসছে, তো এখনো মনে করেন কি রান্না করব ডিসিশন করিনি, তো তরকারি আনার পর আমি রান্নাটা করব। তো এই যে আজকে জাপানি মাছটা নিয়ে আসছে, এটা এখন কাটে নেব। টাটকা মাছ, টাটকা মাছের স্বাদই একটা আলাদা। মাছটা অনেক লড়িচ্ছে, দেখেন হাতের মধ্যেও কাটিচ্ছি তারপরেও লড়িচ্ছে। মাছের ডিম আছে মনে হয়, এই যে ডিম দিয়ে বাড়াচ্ছে, ডিম আছে, এই যে ডিম আছে। তো দেখি মাছটা কাটি দিনি, ডিম আছে নাকি। এই তো, তো এই যে মাছের ডিম, অনেক পেট ভর্তি ডিম দিয়ে ভুনা করব, পেট থেকে বের করে নেই। এই যে ডিম,
ওরে বাবা রে, এতগুলা ডিম আজকে মাছের, এইটুকু মাছে এত ডিম।
তো গাইস এই যে এখনো ডিম আইছে, মিক্স করে নেব। এই যে কেটে নিচ্ছি। তো মাছগুলা কাটা হয়ে গেল, এখন ধুয়ে নেব, ধুয়ে বাকি তরকারিগুলোও কাটে নেব। এই যে মাছ ধুয়ে কাল্লা, এই লেজটা আর এই যে দুইটা ডুমা নিছি, এটা দিয়ে আজকে ঝোল রান্না করব পটল আলুর। আজকে এই যে জাপানি মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল রান্না করব। যেহেতু এখন মানে গরমের সময় বেশিরভাগ ঝোল ডাল এরকম খেতে হবে, তাহলে শরীরের পক্ষে ভালো। তো এই জন্য আজকে হলো পটল আলুর ঝোল বানাবো। এখন তরকারিটা কাটে নেব। এই যে কালকে বাজার থেকে হাফ কেজি পটল নিয়ে আসছে, এটা দিয়ে আজকে ঝোল রান্না করবো। তো এখন কাটে নেই।
তো আজকে এরকম করে তেলে ভাজে ঝোল রান্না করব। তো প্রতি বছরে বিশ টাকা তিরিশ টাকা কেজি কিনে খাওয়া হয়েছে, এবার আবার পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি পটল। কি খাবেন, সব কিছুরই দাম বেশি। তো গরিবেগে খুব কষ্ট হয়ে গেছে তরকারির দাম বেশি হওয়ার কারণে। চাল কিনবে না তরকারি কিনবে, মধ্যবিত্ত পরিবারে তাও চলা যাচ্ছে, যারা খুব কষ্ট করে খাচ্ছে তাদের কেমন হচ্ছে। তরকারি চাল ডাল এলার দাম সব কিছু বেশি। আলু পটল কাটে নিছি, এখন এটা ধুয়ে নেব। আলু পটলের আজকে আজকে ঝোল রান্না করবো, তো এখন এটা ধুয়ে নিয়ে এসে রান্না বসাবো। লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নিলাম, নিয়ে এখন চুলাটা ধরাই দেব। ভাজা হলো, এটা তুলে নিয়ে আমি মশলাটা ঢেলে দিলাম, পটলটা এখানে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা তো আমার এই যে পটল আলু আর জাপানি মাছ দিয়ে ঝোল রান্না করলাম। তো আজকে নতুনভাবে রান্না করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।